দিতে পারছি না। স্যার, আপনার কাছে প্রশ্ন, আপনি যে বলেছেন আমাদের যে ডিগ্রি 3 বছর কোর্স সেটা 6 বছর থেকে 7 বছর লেগে যায়, তাহলে আমাদের বয়স দাঁড়ায় 26 থেকে 27 বছর। অনার্স আমাদের এখনো বাকি রয়েছে, মাস্টার্সের যে 2টি বছর রয়েছে সেই 2টি বছর কমপ্লিট করতে আমাদের 3 বছর সময় লেগে যাবে। অনার্সের সমমান হতে গেলে আমাদের মাস্টার্স কোর্স করতে হবে, তাহলে সেখানে আমাদের বয়স হয়ে দাঁড়ায় 30টি বছর। 30 বছরে আমরা কি করে খাবো? চাকরির মেয়াদের বয়স আপনার 30 বছর পার হয়ে যাচ্ছে, এতগুলো স্টুডেন্টের ভবিষ্যৎ আপনি এভাবে নষ্ট করে দিচ্ছেন। রাষ্ট্র আমাদের 3টি বছর খেয়ে দিচ্ছে। রাষ্ট্রের কোনো কিছু হলে সেটা দায়ভার কি আমরা সাধারণ স্টুডেন্টরা পাচ্ছি, সাধারণ শিক্ষার্থী স্টুডেন্ট আমাদের সেটা আমাদের নিতে হচ্ছে। আপনারা তো এটা নেবেন না, আমরা নিচ্ছি। এবং কালকে দ্বিতীয়বারের জন্য বৈঠকে বসেছিলাম, আপনি কি করেছেন? আপনার কাছে আপনি একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক, আমরা আপনাকে প্রাধান্য সম্মান করি, কিন্তু আপনি একটি মেয়েকে নিয়ে এসে আপনি যেটি করেছেন, আমাকে মারধর করেছেন, আপনারা দেখেন আমার চশমা ভেঙে দিয়েছে, আমার গায়ে হাত তুলেছে, এটি আপনার থেকে আমি কখনোই আশা করি নাই স্যার। আপনাকে আমি যতটুকু সম্মান দিয়েছিলাম আপনিও আমাদেরকে সম্মান দিন। একটা ন্যায্য অধিকারটি আমি চেয়েছিলাম, আমাদেরকে অধিকারটা দিন। ন্যায্য অধিকার বা দাবি আদায়ের লক্ষ্যে আমরা গিয়েছিলাম ওখানে, ওখানে গিয়ে মারামারি করতে যাইনি। এবং আপনি আপনার সিকিউরিটি গার্ড সহ আমাদের মারার ভি প্ল্যান করেছেন, এটি আপনি আপনার সাথে আর কোনো বৈঠক না, আপনার সাথে আর বসতেই চাই না। যে স্যার, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে স্যার ব্যর্থ হয় তার মতো স্যার আমি চাই না, আমি আপনার পদত্যাগ চাই। আপনি ব্যর্থ, তাহলে আপনি পদত্যাগ চাই। আপনি একটা মেয়েকে নিয়ে এসে না, যে যৌনকর্মীকে নিয়ে এসে একটা স্টুডেন্টকে আপনি মারান, গায়ে হাত দেন, সে আপনি প্রমাণ আমি দেখিয়েছি। এটা কেন করলেন আপনি? এটা আপনার থেকে আশা কখনোই করি নাই। সাধারণ 12 লাখ স্টুডেন্টের ভবিষ্যৎ আপনি এভাবে বৃথা দিতে পারেন না। আপনারা ভাইয়া, আপনারা দেখেন আমাদের মধ্যে এখনো কোটা আন্দোলন নিয়ে যে বিরোধী কোটা আন্দোলন নিয়ে যে আন্দোলনটা হয়েছে, আমাদের স্টুডেন্টরা আরো হসপিটালে আছে, আহত অবস্থায় আছে, তারা কি পরীক্ষায় বসতে পারবে? তারা পরীক্ষায় বসতে পারবে না। এবং আপনারা দেখেন বন্যায় যে কবলিত যারা আছে, ক্ষয়ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছে, তারা কিভাবে পরীক্ষায় বসবে? তাদের কথা আপনারা কি চিন্তা করেছেন? ডিসিশনটা আপনারা দেন আমাকে। এবং আমাদের 3 বছরের জায়গায় 6 বছর 7 বছর লেগে গেছে, সে মূল্য আপনারা 3 বছর ফিরিয়ে দেন, তাহলে আমরা পরীক্ষায় বসবো। আপনারা জাতীয় প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনারা প্রাধান্য দেন, আমাদের প্রাধান্যতা কোথায় রেখেছেন? সে প্রাধান্যতা আমাদেরকে দিন। আমরা চাই যে তাহলে আপনার মাস্টার্সের সম্মানটুকু দিন আমাদেরকে, সম্মান দিবেন না। আপনারা দেখেন ডিগ্রির কোথাও মূল্য নাই। কেন মূল্য নাই? আমরা জানতে চাই কেন মূল্য নাই। এবং আপনারা দেখেন আমরা যে ডিগ্রি পাস করলেও আমরা কোথাও কিন্তু চাকরি পাচ্ছি না। সেখানে তারা বলে আপনারা মাস্টার্স কমপ্লিট করে আসেন, তারপরে আমরা আপনাদের যে ভালো কোনো সরকারি চাকরি যেখানে আছে সেখানে আমরা আপনাদেরকে বসাইতে পারবো। তাহলে মাস্টার্স কমপ্লিট করতে গেলে আমাদের বয়স 30 বছর, চাকরির বয়স শেষ। বাংলাদেশের মানুষ কি করে তাহলে? এমনিতেও বাংলাদেশের মানুষ ওই বিদেশে সফর করতে যায় না, প্রবাসে চাকরি করতে যায় না কখনো। এই জন্য চাকরির বয়স যে চলে গিয়েছে, আপনি এটা দেখছেন, রাষ্ট্রীয় সরকার 3টি বছরে আমাদের খেয়ে দিয়ে দিচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের ভবিষ্যতের স্টুডেন্টের, সাধারণ শিক্ষার্থীরা, এদের ভবিষ্যৎটা কোথায় নিশ্চিত করে দেন আপনারা। তাহলে আপনারা একটা ব্যবস্থা করে দেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা ডিগ্রিতে পড়বো না, অনার্সে পড়বো। তাহলে ডিগ্রি ডিপার্টমেন্ট আপনারা খুলে দেন। আমরা অনার্সের সম্মাননা চেয়েছিলাম, আপনি সেটা পারবেন না। আপনি বলেছেন আরো একটা বছর আমি রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়িয়ে দিব। এটা হাস্যকর কথা ছাড়া কিছুই নয়। বিগত বছরের সাথে 3টি বছর থেকে 6-7 বছর চলে গিয়েছে, আরো একটি বছর যদি আমাদের লাইফ থেকে চলে যায়, আমরা কি করব? বয়স আমাদের কোথায়? আপনারাই বলেন বয়সটা কোথায়? এবং এর সাথে আমি ভিসি স্যার আপনাকে যে সম্মানটা দিয়েছিলাম, আপনি সেই সম্মানটা রাখতে পারেন নাই। আপনার যেটি কাজ করেছেন এটি অন্যায়, অমানবিক এবং হয়রানি করেছেন, তার শিকার আমি হয়েছি। এবং নারী কর্মী যারা আছেন সবাইকে সারা বাংলাদেশ 64 জেলা থেকে স্টুডেন্ট আসবে, বৃহত্তম গণ আন্দোলন শুরু হবে। আপনি তো শেখ হাসিনাকে আপনি দেখেছেন, আমরা 15 মিনিট থেকে একদিনে সরিয়ে দিয়েছি। আপনাকে আমি পদত্যাগ ঘোষণা করলাম, সারা বাংলাদেশের মেয়েরা, স্টুডেন্টরা এখানে ঢাকায় আন্দোলন করবে। আপনি একটা মেয়েকে গায়ে হাত দিচ্ছেন, অপমানিত করছেন, এর জবাব আমি চাই, এর জবাব আপনাকে দিতে হবে। এবং সেই সাথে রাস্তায় যদি ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা মহাসড়ক সহ কোথাও যদি আমরা রাস্তা ব্লক করতে বাধ্য হই, এর দায়ভার আপনাকে নিতে হবে। শিক্ষার ব্যবস্থা সহ আমরা ঘেরাও করবো ইনশাল্লাহ। আপনি আমাদের ন্যায্য দাবি কি সেটি মেনে নিন, না হলে আমরা ঘেরাও করতে বাধ্য হব। আপনার দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে। এত জাতিকে লাঞ্ছিত আর অবহেলিত আমরা হতে চাই না। আমরা অনেক লাঞ্ছিত অবহেলিত হয়েছি, আর হতে চাই না। দয়া করে ডিগ্রিকে সম্মান দিন, না হলে ডিগ্রি ডিপার্টমেন্টকে উঠিয়ে দিন। আমরা ডিগ্রি ডিপার্টমেন্টে।